আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও থাকছে আমরা যাচ্ছি কক্সবাজার। সো কত টাকা যাচ্ছি, কি খরচ হচ্ছে, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি এবং কোথায় থাকতেছি, আজকে থাকবে সম্পূর্ণ এই ভিডিওতে। এখন আর দেরি করা যাবে না, বাকি কথা বামুন স্ট্যান্ড যেয়ে বলতেছি। So let's go. তো এখন আমি আছি বামুল স্ট্যান্ডে। সো বলছিলাম না বামুল স্ট্যান্ডে এসে বলবো। সো আমাদের গাড়িটা হলো ঠিক এই যে গাড়ি, তো এই গাড়িটা দিয়ে আমরা যাবো আজকে। এখানে দুইটা গাড়ি, ওটা কিসে জানি না, সো এটা দিয়ে যাব আমরা। তো আমরা আজকে যাচ্ছি 1750 টাকা করে কক্সবাজার। তো এটার ভিতরে তিন বেলা খাবার আছে, সকাল দুপুর রাতের, এবং হোটেলের যে কস্টটা ওটা হলো আমাদের মাথাপ্রতি দিতে হবে, ওটা যাওয়ার পর বোঝা যাবে কত টাকা দিতে হবে। প্রতিবার এই সমস্যাটা হয়, রাত্রে 9টা গাড়ি ছাড়ার কথা হয়, কিন্তু রাত্রে 10টা 11 বাজে গাড়ি ছাড়তে ছাড়তে। সো দেখতেছি যে পুরো গাড়ি খালি, এই যে দেখা যাচ্ছে পুরো বাসটাই খালি। আমি এখন আছি কুমিল্লাতে। আমাদের গাড়িটা কুমিল্লা এসে পর ব্রেক দিছে। ব্রেক দেওয়ার পর গাড়িটা নামার আগে সবাইকে বলে দিছে যে গাড়ি আর কোথাও ব্রেক হবে না। তাই আমরা যার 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 মতো ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে গাড়ির কাছে আসার পরে আমাদেরকে বলতেছে যে সকালে খাবারটা আপনারা এখনই নিয়ে নিন। তাই আমি আমার খাবারগুলো সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর আমাদের খাবারগুলো খেয়ে নিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম তাড়াতাড়ি করে। শেষ করার পর আমাদের গাড়িটা আবার রওনা দিয়ে দিল। এই যে রুম, এটা হলো আমাদের রুম। এই রুমটার ভাড়া পড়ছে 1000 টাকা। রুমের কন্ডিশন কোয়ালিটি ঠিক আছে মোটামুটি, কারণ 1000 টাকার ভিতরে চলে। আর এটা এই হলো রাস্তার সাথে আমার রুম পড়ছে। দেখা যাক, বাইরে যাই, ফ্রেশ ট্রেশ হই, তারপর আল্লাহ বাইরে যাই, দেখা যাক কি করা যায়। সো রুমেতে বের হলাম, বের হয়ে আমরা এখন যাচ্ছি নাস্তা করার জন্য। খুব খিদা লাগছে, আমাদের সকালে খাবার রাতে দিয়ে দিছিল, এখন খুব খিদা, তার জন্য নাস্তা করার জন্য আমরা বের হয়েছি রুমেতে।
আমরা সকালে নাস্তা শেষ করে হোটেল থেকে বের হলাম। বের হওয়ার পর আমরা একটা অটো রিজার্ভ করলাম 800 টাকা দিয়ে। এই অটো আমাদেরকে ইনানী বিচ, হিমছড়ি পাহাড়, কাকড়া বিচ এগুলো আমাদেরকে পরিদর্শন করবে। সো আমরা আরও যদি যেতে চাই অন্যদিকে, সেও নিয়ে যাবে। ইনানী বিচ যাওয়ার পথে আমার কাছে দরিয়ানগর পড়লো। দরিয়ানগর আসলাম প্যারাসেলিং করার জন্য। কক্সবাজার আসবো প্যারাসেলিং করবো না, এটা তো কখনোই হয় না। সো ওনাদের সাথে কথা বলতেছিলাম কোন রাইড কত টাকা, সেটা আমি আগেতেই জানতাম কোন রাইড কত টাকা। তারপর ওনার সাথে দরদাম করতেছিলাম, কিছু যদি কমানো যায়। ওনারা বলতেছে কোনো কমাকমি নেই ভাই, এক রেট। তাই আর কথা না বলি প্যারাসেলিংয়ের জন্য টাকা জমা দিয়ে দিলাম।
একটা রাইড নিতেছি 2500 টাকা, যেটা এটা হলো আমাকে সমুদ্র থেকে নামাবে, নামানোর পর তারপরে উঠাবে। তো আগে করছিলাম 2000 টাকা রাইড, ওটা হলো সমুদ্র পৃষ্ঠ, শুধু সমুদ্র পর্যন্ত আমাকে ঘুরাইছে, আর ঘুরায় নাই। আর এটা হলো 2500 টাকা নিতেছে এবার, এটা সমুদ্র পৃষ্ঠে নামাবে আর উঠাবে। কিন্তু গাইস, এখানে সারা রাত জার্নি করে আসার পরে যদি এরকম কেউ দৃশ্য দেখে, মানে কি বলবো, তার মন একদমই জুড়াই যাবো গা। একদম সুন্দর, এত সুন্দর ভিউ বলার বাইরে। আমি একটু যদি দেখাই, এই হলো ভিউ, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি কত যে সুন্দর বলার বাইরে, এত সুন্দর বলা যায় না। সো এখন প্যারাসেলিং করি, তারপর বাকি কথা বলতেছি। সবকিছু প্রস্তুত, রেডি করে ফেলাইলো আমাকে। এখন উঠবো, উঠার পালা, দেখা যাক কি হয়। স্যার প্যারাশুট রেডি করতেছে ওনারা, এই যে দেখা যাচ্ছে ওনারা প্যারাশুট রেডি করতেছে। আর ওখান থেকে এখানে আসার সমুদ্রের ঢেউ কারণে প্রচন্ড ঢেউ, তার জন্য এখানে পানি টাচ করার কথা ছিল, কিন্তু ওনারা এখন পানি টাচ করাবে না, কারণ হলো ওনাদের সেফটির একটা কারণ আছে। এখানে সমুদ্রের ঢেউ অনেক, তার জন্য পানি টাচ করাবে না। কারণ মাঝে দেখা যাচ্ছে যে কত বড় বড় ঢেউ যাচ্ছে মাঝখানে দেখা যাইতেছে। সো এই স্পিড বোটটা মাঝে আসা পড়ছে, খুব চেষ্টা করতেছে উনি পানিতে নামানোর জন্য, দেখা যাক কি হয়। সো পানিতে আস্তে আস্তে নামাইতেছে আমাকে। এই হলো এটা নিয়ে দ্বিতীয়বার হলো আমার। না, ওনারা নামাবে না, যা বোঝা যাচ্ছে নামাবে না, কারণ অনেক বাতাস আর প্রচন্ড ঢেউ, বড় বড় ঢেউ, ওই যে ঢেউ, কত বড় ঢেউ যাচ্ছে। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর, খুব ভালো লাগলো।
तू पास हो तो लगता है जैसे दुनिया में कुछ भी बाकी ना वैसे। तेरी मुस्कान है मेरी सुबह की रोशनी, तेरी बाहों में है।
সৌন্দর্যটা উপভোগ করুন, এখনো সময় আছে আমাদের মতন। কি বলো, কিরকম লাগতেছে তোমার কাছে এখানে আসার পরে? অনেক ভালো লাগতেছে। সারা রাত জার্নি করা, এখানে মনে করেন সকালবেলা আইসা নাইমা এই জিনিসটা দেখার পরে কান্না ভালো লাগবে, তাই না? হ্যাঁ,
আমরা দরিয়ানগর প্যারাসেলিং বিচ থেকে বের হয়ে আমরা ইনানী বিচে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম, কারণ হাতে সময় খুব কম। এই কম সময়ের ভিতরে অনেকগুলো স্পট ঘুরতে হবে আমাদের, তার জন্য তাড়াহুড়ো করে আমরা বের হয়ে গেলাম ইনানী বিচ। আর এই রাস্তার সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে থাকুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
এখন আছি ইনানী বিচ। সো এই হলো ইনানী বিচ। কিরকম? অনেক সুন্দর না? অনেক সুন্দর, দেখার মতন জায়গা। কেমন লাগলো ইনানী বিচ?
ভালো ব্রিজটা সবসময় ভিডিওতে দেখি, আজকে সামনাসামনি দেখলাম।
এটা না?
হ্যাঁ, ব্রিজটা করছে অর্ধেক। চলো ওই জায়গায় যাই।
ওই জায়গায় হাইটে যাবে তুমি?
ও মা,
तेरे बिन सोना तेरे संग प्यारा, दिल का सफर है बस तेरा सहारा। मेरे दिन रात में तू ही समाया।
সো এটা হলো কাঁকড়া বিচ। আমি এখন কাঁকড়া বিচ যাচ্ছি। আর এটা আমার দুই পাশে হলো ঝাউবন, সেফটির মানে ঝাউবন সুরক্ষার জন্য এটা দেওয়া হয়েছে। দোনো পাশে জানি ভিতরে জানি কোনো মানুষ না ঢুকতে পারে। তারপরও কিছু কিছু মানুষ ঢুকতেছে, ছবি তুলতেছে। বৃষ্টি, বৃষ্টি। আমরা জোয়ান মানুষ হতে পারি না, বয়স্ক মানুষ কেমন ওটা আল্লাহ জানে। আল্লাহ, অবস্থাটা কি? এটা নিচের সাইড, আর উপর উঠতাছি নিচ থেকে কত উপরে উঠছি। আর এখানে একটা অবস্থা। আর উপরে ওই যে এখান থেকে দেখা যেত সমুদ্র। পারছি কিন্তু অনেক কষ্ট হয়েছে, এত কষ্ট আগে জানলে ঠিক কাটতাম না আমি। এইটা হলো হিমছড়ি ঝর্ণা, কিন্তু ঝর্ণায় পানি নেই। এই যে একটা, এই যে ঝর্ণা পানি পড়তেছে।
তো এই হলো হিমছড়ির ঝর্ণা আর পাহাড় দেখা শেষ আমাদের। আমরা এখন যাব হোটেলে। সারাদিন ঘোরাঘুরি কইরা দুপুরবেলা ঘুমাইছিলাম একটু, ঘুম থেকে মাত্রই উঠছি। তো এখন প্রায় বাজে 5টা। আমরা একটু বের হব বিচের দিকে যাওয়ার জন্য, সুগন্ধা দিকে।
হ্যালো হ্যালো, কি অবস্থা?
জুতা নাই, জুতা জুতা ভিজে গেছে, খালি
কেমনে এলে এই অবস্থা ভিজে যাবেন?
তোমার লেগে ভিজে, তোমার কত কিছু বড় নাই। কারণ সমুদ্র পার হয়ে কি
হায় রে গরিব। আমাদের গাড়ি।
কি কর না কোন 300 150টা জুতা আছে, আপনি কত রাখবেন না কোন, কত রাখবেন কোন? হ্যাঁ
সিম্পল লাল
ভুল হয়ে গেছে, সকালে দুটো প্যান্ট কিনতাম তো শ্বশুর জামাই পরে ঘুরে ঘুরে ভিজতে পরে আইতাম, দুটা কেনা
হ্যাঁ তাই ভুলে গেছে।
100 টাকা 150 টাকা কিনতাম, তো ফালাই দিয়ে দিতাম ওটা।
আঙ্কেল দেখছেন মানুষ, হ্যাঁ এই কারণে আমি নাই না এই মানুষের লিখতে লেগে। যদি মনে করেন সকালবেলা আইতাম তাহলে দেখতেন কি অবস্থা, আপনার পাড়া দেখা হইতেন না, এমন অবস্থা জায়গা।
আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এসে পড়লাম বিকালবেলা সমুদ্রের পাড়ে, আর এখন সূর্যোদয় দেখব, তাই সবাই মিলে চলে আসলাম এখানে। সূর্যটা খুব কাছ থেকে খুবই সুন্দর লাগতেছে, আর একটু নিচে নামলে আরো সুন্দর লাগবে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে মানে বুঝতে পারতেছি না।
না।
স্বামী যদি দেখে একবার এই ভিডিও, স্বামী কইব যে আমার না নিয়া তুমি চলে গেল, আমার না নিয়া তুমি কক্সবাজার ঘুরে এসেছো।
থাক, সমস্যা নেই, বড় হইলে আবার আসবো।
যেহেতু আমরা বিকালে আসছি এখানে, বিকালে আসার পরে আসলে খুব সুন্দর লাগতেছে জায়গাটা। আর সমুদ্রের যে ঢেউটা মন চাইতেছে এখনই আবার যাই। এটা ওইটা আচার, সব আচার, কোনটা লাগবে দেখো।
এই আচারের এত সুন্দর প্যাকেটিং, তাই মানুষের
ধরেন আচার সুন্দর প্যাকেট, আচার খাইতে সুন্দর। ধরেন খেয়ে দেখেন, সুইজালের আচার জাল হবে।
এটা কিসের?
সুইজালের আচার হালকা জাল টাইপের।
তুই জাল তো বুঝছি, ভিতরে কি?
এই কি করে বলছেন?
তেঁতুল।
এখানে তেঁতুল আর তেঁতুল ফ্লাস করে থাকবে। এত খাইতো না, না সমস্যা নেই।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে।
স্যার কি নেবেন? জাল ফ্রাই করলে তো বারবিকিউ হবে। কোনটা নেবেন? বারবিকিউ খাইতে পারবেন, ফ্রাই খাইতে পারবেন, খোলার মধ্যে বারবিকিউ হবে। নেবেন ভাইয়া? বলতে পারবেন তো কোনটা নেবেন?
মনে কত বছর আগে
বরিশাল মানুষ, আমরা মাছ দেখতে দেখতে অভ্যস্ত, মাছ 3 মাস 4 মাস বসে
মাছ দেখবো, তাজা মাছ দেখলেই পছন্দ হবে।
কই মাছ জানি, কই দেয় মাছ দেয়। মামা মাছ দেখবা? মামারে মাছ দেখাই আমি, দাঁড়াও। এই যে অক্টোপাস দেখছো? তারপরে তো কাঁকড়া দেয়, জেতা কাঁকড়া, কাঁকড়া লড়ে, এই দেখো মামা কাঁকড়া লড়ে দেখছো? কাঁকড়া লড়তে দেখছো, জেতা কাঁকড়া। হ্যাঁ, এই যে অক্টোপাস।
তুমি মাছ খাবে?
যেগুলো মাছ দেখলাম একটাও মানে জুতেন না, একটাও ভালো না, সবগুলা গন্ধ কইতাছে। কত আগের মাছ রাখছি সব ছাড়া।
করতেছেন আপনি বাজি, মানে এটা এইভাবে ধরবেন যে না, আপনি যেভাবে এটা ছিঁড়ে গেলে তার কেউ নিবে না, এরকম করতেছেন কেন?
ইয়া করতে কি জানি মনে করলাম আমগো বাসায় যান নাই।
তা এখন হালা হালা চাঁদা নাই বলে হয়। হ্যাঁ, চারখান আছিল দে ভাইয়া, চারখান আছিল, তিন গেলে গয় নয়, এখন বেচিলে বেচিলে নানারা বুঝেন।
আর রূপচাঁদা কত করে?
রূপচাঁদা কত? রূপচাঁদা
আমি বিকাল
এ জাহাঙ্গীর ভাই খেলেন ভাই।
রূপচাঁদা কত? রূপচাঁদা
হ্যাঁ, রূপসাদা 350।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ মিস্টার।
আর এটা?
এ রাখছে না বেড়া, হদিন বেড়া সেটা। হ্যাঁ, কোনটা?
এটা কত? এটা
এটা 700। রাখ রাখ লাগবে।
এত ঘোরাঘুরির পরে কোনো কিছুই পছন্দ হলো না, তাই আর নিলাম না। মাছ তো আর খাওয়া হলো না, তাই কক্সবাজারকে বিদায় নিচ্ছি। Bye bye Cox's Bazar. ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।